যুবক ভাই, তোমার বাবা গত বছর ছিল, এই বছর হয়তো নাই। তোমার মা গত বছর ছিল, এই বছর হয়তো নাই। রমজান মাসে নিউ মার্কেট গেলাম বাজারে কাপড় কেনার জন্য। দুই ভাই গলাগলি ধরে শুধু কান্দে আর কান্দে। জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দা কেন এত কান্নাকাটি করেন শেষ রমজানের দিকে? ওই আল্লাহ দুই বান্দারও কান্না বাড়িয়া গেল। ডাক দিয়ে বলতেছে, হুজুর, গত বছর রমজান মাসে আমার মা জীবিত ছিল। আল্লাহু আকবার, মায়ের জন্য নূতন কাপড় কিনে আমরা দুই ভাই নিয়ে গেছিলাম। ঈদের দিনে মারের সাথে নিয়া ফিরনি সেমাই খাইলাম। আল্লাহর কি হুকুম, এই শেষ রমজান ঈদের আগেই আমার মা, আমাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মায়ের জন্য শেষ বিদায়ের কাপড় কেনার জন্য আসছি। বলেন আল্লাহু আকবার। সবার চোখের মধ্যে ঈদের আনন্দ, কেনাকাটা, কিন্তু ওই দুইটা আল্লাহর বান্দা মা বিদায় হয়ে গেছে, এখন চোখের মধ্যে পানি। কিসের ঈদ, কিসের কি, কিসের কেনাকাটা, শুধু বুকের মধ্যে আগুন আর আগুন। কত যুবক আছে, যুবক মায়ের হারাইছো, আহারে মায়ের কথা মনে করো না। কোন দুনিয়ার পিছনে পড়ছো, কার পিছনে পাগল হইছো? দুনিয়ার ব্যবসার পিছনে পাগল হইছো, বিবির পিছনে পাগল, সম্পদের পিছনে পাগল, কিন্তু মায়ের মতো দুনিয়াতে আপন কেহ নাই। আমার বাবা মারা গেছে দুই হাজার সাত সালে। দুই হাজার সাত সালে বাবা ইন্তেকাল করলো। মা এখন আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে জীবিত আছে, কিন্তু অসুস্থ বৃদ্ধা আল্লাহর বান্দি। গত রমজান মাসের পরে যখন উমরা হজের জন্য গেলাম, কিছুদিন পরে যখন বাড়িতে ফিরলাম, রাত তো দুইটা আড়াইটা বাজছে। বাড়িতে আসতে আসতে যখন বাড়ির মধ্যে ঢুকলাম, দরজায় দাঁড়ায় সালাম দিলাম, আওয়াজ দিলাম। সালাম দেওয়ার সাথে সাথে ভিতর থেকে সালামের জবাব। মা মনে হয় দরজার পাশেই দাঁড়ায় ছিল, কখন আমার সন্তান আসবে। দরজাটা খুইলাম, মা আমি এখন বড় হয়ে গেছি, সন্তানের বাবা হয়ে গেছি, কেমন যে মনে হয় আসমানের চাঁদ পাইয়া গেছে। বুকের মধ্যে জড়াইয়া গালের মধ্যে চুমায়, কবলের মধ্যে চুমায়। হ্যাঁ যুবক, মা হারায় আল্লাহর পাগলরা, মায়ের কথা কি মনে পড়ে না? মায়ের অন্ধকার কবরে কি অবস্থায় আছে? এই মাহফিলের ময়দানে এসে যদি একটু মায়ের জন্য দোয়া করতে পারো, আল্লাহ ওই উসিলায় মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আল্লাহ। মায় আমার দইরা দুই গালের মধ্যে চুমায়, কপালের মধ্যে চুমায়, ঠোঁটের মধ্যে চুমায়।
সন্তানরে ঘুমায় রইছে, বিবি আওয়াজ পাইয়া পরবর্তীতে উঠছে, মা চেহারার দিকে তাকাই কয়, আব্বা অনেক কষ্ট হইছে, কখন খাইছো না খাইছো, তোমার জন্য খাবার তৈয়ার করছে রে আব্বা, তুমি তাড়াতাড়ি ওযু বানাইয়া খাবার খাও। সুবহানাল্লাহ বলেন। এই মায়ের মতো আপন দুনিয়াতে কেউ নাই। যার মা চলিয়া গেছে সে বুঝবে আসলে মায়ের ব্যথা। আর সেলিম ভাই যখন এখান থেকে পটুয়াখালী ব্যবসার উদ্দেশ্যে যায়, যখন স্কুল কলেজে তুমি ভর্তি হইছ, ছোটবেলায় যখন স্কুলে ভর্তি হয়েছিলাম, মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, বাড়িতে আসছো, মায় তোমার রওনা করাইয়া কিছু গোপন টাকা পয়সা দিয়া, এখন বড় হইছো, এখনো কিন্তু এই ঘটনা ঘটে। মাঝে মাঝে মায় বলে, আব্বা তোমার অবস্থা কি, পকেটে টাকা পয়সা আছে কিনা, আমার কাছে কিছু টাকা আছে, লাগলে নিয়ে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার এখনো মনে পড়ে, আমি দীর্ঘদিন ভারতে ছিলাম, কাশ্মীর এবং ব্যাঙ্গালোরে এক মসজিদের খেদমতে দীর্ঘ আট বছর। তাই আড়াই বছর পরে একবার আসছি। বাড়িতে যখন আসছি, বিবি সাহেবরে বললাম কি কি বাজার লাগবে, একটা লম্বা লিস্ট দিয়েছে, এই বাজার লাগবে। ছেলেদের ছেলেকে বললাম, বাব্বু তোমার কি লাগবে? ছোট্ট ছেলে, আমার এইটা লাগবে, মজা লাগবে। কিন্তু মা কিছুই বলে না, মা আপনার কি লাগবে? মা বলে কিছুই লাগবে না। যখন দরজা দিয়ে বেরোইয়া গেলাম, পিছনে দরজা দিয়ে ডাক দেয়, বাবা শোনো, তোমার কাছে কি টাকা আছে? আমার জন্য একটু চুন আনতে পারবা কিনা? এর নাম হইল মা। হ্যাঁ যুবক, আল্লাহর পাগল, আল্লাহর বান্দারা, যার মা বাঁচিয়ে আছে এখনো দেখবা তুই বড় হইছো, দাড়ি পাকিয়ে গেছো, ঘরের দিকে পটুয়াখালী শহরে রওনা করছো, মা কিন্তু শুধু দরজার সামনে দাঁড়ায় না, দরজা থেকে নাই মা, যতদূর যাওয়া যায় ততদূর যাইয়া দূর থেকে তাকাইয়ে রইছে। যতদূর সেলিম বাচ্চের জামাটা দেখা যায়, যতদূর আব্দুল্লাহর একটু আফসা আফসা দেখা যায়, ততদূর মা তাকাইয়ে রইছে। আল্লাহ আর গুনগুন করিয়া দোয়া করছে, মালিক আমার সন্তান পটুয়াখালী যায়, বরিশাল যায়, ঢাকা যায়, আমার সন্তানের রাস্তাঘাটে তুমি হেফাজতে রাইখো। যখন ছোট্টবেলায় তুমি মাদ্রাসায় রওনা করছো, গোপন টাকা দিয়া মা অনেক দূর আগায় দিয়া যত দূর দেখা যায় গাছের আড়ালে দাঁড়াইয়া তোমার আমার জন্য দোয়া করছে, আসল দিয়া চোখের পানি মুছার বলছে, মালিক আমার সন্তানটারে জমানার কুতুব চরমোনাইর হুজুর ফজলুল করিমের মতো বানায় দিও। আমার সন্তানটাকে আল্লাহর কুতুব হাফেজ হুজুরের মতো বানায় দিও, মানুষের মতো মানুষ বানায়। এ আল্লাহর বান্দা খুব ভালো করিয়া খেয়াল করবা, এই মায়ের মতো আপন দুনিয়াতে কেউ নাই। মায়ের কষ্ট দিও না। আল্লাহ রসুল বলে আল জান্নাতু তাহতা আকদামিনা। হে আল্লাহর বান্দারা, আমার উম্মতরা, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, তোমার মা বাবা খুশি তো আল্লাহ খুশি, তোমার মা বাবা খুশি তোমার জান্নাত কনফার্ম। তোমার মা বাবাকে বেজার করলে জান্নাতের ঘ্রাণও পাবা না। ও বলইকাঠী আমার ভাইরা, যার মা বাবা বাঁচি আছে খবরদার, নব্বই পঁচানব্বইটা করে শোনা যায় সন্তানরা এখন মায়ের কষ্ট দেয়, পুত্রবধূরা শাশুড়ির কষ্ট দেয়। না না না, এই কষ্ট দেওয়া যাবে না। দুনিয়া কিন্তু একটা মিশা, একটা ধোকার এক জিন্দিগি। এপারে দুনিয়া, ওপারে আখেরাত। আমার দিকে তাকান, এপারে কি এপারে কি? জোরে বলেন। এপারে দুনিয়া, এর নিচে কি? আখেরাত। উপরে হইল বসবাসের ঘর, এ হলো মসজিদ, নামাজ পড়ার জায়গা। মসজিদের পাশেই হলো আর দুই আড়াই ফুট তিন ফুট নিচে আমার আখেরাত। এপারে হলো ঘর, বসবাসের জায়গা, ঘরের পাশে বাগানের মধ্যে দুই তিন ফুট নিচে হইল আমার আখেরাত। কি বলেন ঠিক কিনা? আখেরাতকে আমরা অনেক দূরে মনে করি। না না না, এপারে দুনিয়া ওপারে আখেরাত। চক্ষু খোলা আছে দুনিয়া, চক্ষু দুইটা বন্ধ হইয়া যাইবে আখেরাত। শ্বাস চলতেছে দুনিয়া, শ্বাস বন্ধ হইয়া যাইবে আখেরাত। উপরে আছে দুনিয়া, নিচে যাব তো আখেরাত। উপরে সবাই আমার সহযোগিতা করতে পারবে, ওই তিন ফুট মাটির নিচে গেলে কেউ আমার সহযোগিতা করতে পারবে না। আমার মালিক ছাড়া আমার দেখার আর কেউ নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা খুব ভালো করিয়া খেয়াল করো। হ্যাঁ পর্দার আলের মাগো, খুব ভালো করে আজকের এই সময়টুকু একটু কাজে লাগাও। কত সময় তো গল্প গুজবের মধ্যে কাটায় দিলা, সংসারের পিছনে কাটায় দিলা। ও মা, তোমার জন্য তো জান্নাত অতি সহজ। ও মা, মনকে বুঝাও রে মন, একদিন নূতন শাড়ি পরিয়া স্বামীর বাড়িতে আসছিলাম, কত মেয়ে লোক তোমার শরবত খাওয়াইল, কত আনন্দের স্বামীর সংসার ছেলে মেয়ে নিয়ে কাটাইলা। আবার এমন একদিন আসবে, পাঁচখানা কাপড়ে প্যাকেট হইয়া এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হব। ছেলেরা কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে, মা জবাব তো আর দিবে না। মনকে খুব ভালো করিয়া বুঝাও, মন দুনিয়া আসলে কতক্ষণ, চক্ষু খোলা আছে যতক্ষণ, শ্বাস ভিতরে আছে যতক্ষণ ততক্ষণ দুনিয়া, এরপরে আমার আখেরাত শুরু হবে। এজন্য উপরে দুনিয়া নিচে আখেরাত। উপরে যদি নিয়াত ভালো নিচে ফলাফল ভালো, উপরে যদি চাষাবাদ ভালো নিচে ফলাফল ভালো। কি কথা বুঝছেন তো? উপরে যদি আমল আখলাক ভালো, ইবাদত বন্দিগি ভালো, নিচে আখেরাত আপনার আমার জন্য কবর আর কবর থাকবে না। কবরের মধ্যে রাখার পরে তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্নের সঠিক জবাব যদি দিতে পারে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ও ফেরেশতারা, আমার বান্দাকে আর ডিস্টার্ব করিও না, আমার বান্দা সত্য জবাব দিছে। হাজারো কষ্টের মধ্যে আমার বান্দা আমারে বলে না। এত রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে জমিনে কাজ করছে, যখন সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, পাগলারে আর কেউ ধইরা রাখতে পারে না। বাংলায় দৌড়ে মসজিদে যায় নামাজ আদায় করছেন। অনেক সময় মসজিদ অনেক দূরে, কিন্তু জমিনের মধ্যে কোলার মধ্যে নামাজ পড়ে কি পড়ে না? আল্লাহ কয় দুনিয়া আমারে বলে না, আমি ওকে কবরে বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দা সত্য জবাব দিছে, সঠিক জবাব দিছে, আমার বান্দা বান্দিকে আর ডিস্টার্ব করিও না। ফাবরিসু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। দুনিয়ায় ভালো বিছানায় ঘুমাইতে পারে না, দুনিয়ায় ভালো পোশাক পরতে পারে না, গরিব মানুষ ছিল, তিলা ভরা জামা পরছে, মাজাইতেও পারে না, চিরা ফাটা তালি দিয়া জামা পরছে। কত গরিব মানুষ আছে না না? আল্লাহ ডাক দিয়ে বলবো, ফেরেশতারা শোনো, আমার বন্ধুর মধ্যে জান্নাতের পোশাক নিয়ে পড়ে। আল্লাহু আকবার বলেন। আমার বান্দা বান্দির মধ্যে শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও, আমার বান্দা বান্দির কবরে জান্নাতের ফরাশ বিছায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমি বান্দা বান্দির উপরে খুশি হইয়া যেই জান্নাতখানা বানাইছি ওই জান্নাতের সঙ্গে সঙ্গে একটা দরওয়াজা করিয়া দাও, কিয়ামত পর্যন্ত যেন জান্নাতের নিয়ামত কবরের মধ্যে ভোগ করতে পারে। বলুন সুবহানাল্লাহ। বান্দা জান্নাতের নিয়ামত পাই, আলো বাতাস পাই, আরামে ঘুমাইয়া যাইবে। কোন পর্যন্ত ঘুমাইবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমাইবে। ইসরাফিলের ফুয়ের আগে আর ঘুম ভাঙবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আল্লাহ পারে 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 কি পারে না? বিশ্বাস হয়? আল্লাহ অন্ধকার কবরের মধ্যে জান্নাতের বাগান বানায় দিতে পারে। যিনি পারে তিনি কে? আরো জোরে মাওলার নাম সুন্দর করিয়া বলেন আল্লাহ, আরো মহব্বতে ডাক দেন আল্লাহ। পিছনের বাইরে ডাক দেন, একটু মহব্বতে ডাক দেন আল্লাহ। আল্লাহ খুশি নেওয়া যা। আমার মাওলাকে দুনিয়ার নেতা নেত্রীকে খুশি করতে হলে টাকা দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, মাঠে ময়দানে মিছিল মিটিং করা লাগে। আমি আপনার পক্ষে আছি, আমি নৌকার পক্ষে, আমি ধানের পক্ষে, আমি অমুকের পক্ষে তমুকের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এক আল্লাহর ওলি বলেন, দুনিয়ার নেতা রাষ্ট্র রাজা বাদশাদের খুশি করার জন্য দুনিয়ার সম্পদ ব্যয় করা লাগে, জানমাল দেওয়া লাগে, অনেক সময় রক্ত দেওয়া লাগে, কিন্তু আমার মালিককে কিছুই দেওয়া লাগে না। দিল থেকে ভাঙ্গা দিলে যদি আমার মালিককে একটা আল্লাহ বলিয়ে ডাক দেওয়া যায়, সত্তর বছরের ভূত পূজক মূর্তি কান্দের মধ্যে নিয়ে চলে, সালাম সালাম কইয়ে ডাকে, একদিন সালাম ডাকে সাড়া দেয় না, একদিন ভুলে জবান থেকে বের হয়ে গেছে সালাম। কি আমার মালিক ডাকে জবাব দিয়েছে না দেয় না? কেমন দয়ার মাওলা, এমন দয়ার মাওলারে বললা কার পিছনে পড়ছ, কোন দুনিয়ার পিছনে পড়ছ? ওরা কিন্তু কেউ তোমার আবার আপন না। আমার মাওলাকে একটু জোরে আল্লাহ কইয়া ডাক দে। আমার মাওলা ডাক দিলে আল্লাহ খুশি হইয়া যায়। আল্লাহ আল্লাহ। এই জন্য মায়ের কষ্ট দিবে না, আব্বারে কষ্ট দিবে না। মালিকের হুকুম দুনিয়াতে মানব তো এই দুনিয়ার উপরে আখেরাত বেশি দূরে না, উপরে এবং নিচে, উপরে এবং নিচে। এই দুনিয়ায় কাজকর্ম আমল আখলাক ভালো, ফসল ভালো, তো আখেরাতে আপনার আমার জিন্দিগি হবে সোনার জিন্দিগি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, নাওয়ার লাহু ফিহি, তুমি এই কবরটার অন্ধকার রাখিও না, এই কবরটাকে আলোকিত করিয়া দাও। বলুন সুবহানাল্লাহ। আর জাহান্নামী গুনাহগার মানুষগুলো কবরটা এমন অন্ধকার হয়ে যাবে, গুট গুটে কালো অন্ধকার।
আন্দা বয়রা ফেরেশতারা গুর্জ দিয়ে মারতেই থাকবে। বাবা, ও পর্দার আড়ালের মা গো, খুব ভালো করিয়া বোঝো, নামাজ কাজা করিও না। মা বোনদের অনেক সময় একটা অভ্যাস আছে, জোহরের নামাজ পড়তে পড়তে আসর হইয়া যায়, কাজা হইয়া যায়, আসরের নামাজ পড়তে পড়তে মাগরিব হইয়া যায়। শুধু সংসার আর সংসার, না না, সংসার দিয়া করব কি? চক্ষু বন্ধ হয়ে গেলে কোনো কাজে লাগবে না। কি বলেন, ঠিক না ব্যাঠি? এ যুবক ভাইরা আমার, বাবাজিরা, যাদের মা বাবা জীবিত আছে কোনোদিন কষ্ট দেব না, মায়ের কষ্ট দেব না, কারণ মা বাবাই আমার জান্নাত, মা বাবাই আমার পরকাল। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা খুশি তো আমার জন্য জান্নাত। কি বলেন, ঠিক কিনা? এজন্য মা বাবা অনেক সময় মা বোনরা বর্তমান জমানায় একটু বেপর্দা বেশি হয়। আমাদের সেলিম ভাই বলছেন, সভাপতি সাহেব বলছেন, গ্রামে একটু মা বোনদের জন্য একটু ওয়াজ নসিহত করিয়েন। আরে বর্তমানে এখন দুনিয়াতে ইসলাম পালন করা সহজ না কঠিন? কথা কয় না, সহজ না কঠিন? দুনিয়াতে বর্তমান ইসলাম পালন করা সহজ, তার মধ্যে আবার আমাদের বাংলাদেশে ইসলাম পালন করা সহজ না কঠিন? এখনো সবাই কথা বলে না। আরে ভাই, বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের ইসলাম রক্ষা করা, ইমান রক্ষা করা যত কঠিন, বাংলাদেশের একটা মুসলমানের জন্য এই কঠিন অবস্থা আসে নাই। কি বলেন, ঠিক কিনা? আরে জবান খুলিয়ে কথা বলে, ঠিক কিনা? আরে ফিলিস্তিনের মুসলমানের মায়ের চোখের সামনে নিষ্পাপ বাচ্চাটা একেবারে ফুটন্ত গোলাপের মতো শহীদ হয়ে গেল। ছোট্ট বাচ্চাটার সামনে মা বাবা সব হারাইয়া ফেলল, বাড়িঘর সব সমান জমিন হয়ে গেল, পুরা ফিলিস্তিন রক্তে লাল হয়ে গেল। ওখানের মুসলমানের নামাজ পড়া, ইমান রক্ষা করা যত কঠিন, আমাদের বাংলাদেশে কিন্তু এই কঠিন অবস্থা নাই। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশের মানুষগুলো ইসলাম পালন করা সহজ, বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ। আসলে ইসলাম পালন করা আমাদের জন্য কঠিন কেন হয়? আমাদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত না থাকার কারণে। কি বলেন, ঠিক কিনা? পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে প্রায় চার হাজার বছর আগে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, পয়গম্বর মুসা নবী দাওয়াত দেয়, এক আল্লাহর পক্ষে তাওহীদের দাওয়াত দেয়। ফেরাউন নিজে খোদাই দাবি করিয়া বসে, বলেন নাউজুবিল্লাহ। সবাই কয় না? ফেরাউন নিজে খোদাই দাবি করে বলে আমি তোমাদের খোদা, বলেন নাউজুবিল্লাহ।
আমি তোমাদের সব দেখবো, সব দিব, তোমরা আমারে খোদা বললে মানবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ। কিন্তু ওই ফেরাউনের ঘরে ফেরাউনের দাসী এবং ফেরাউনের স্ত্রী, তারা দুইজন আল্লাহ পাকের খাস বন্ধু ছিল। কি বলেন ঠিক কিনা? অন্য জায়গায় ঈমান রক্ষা করা যত কঠিন, ফেরাউনের ঘরে তার চাইতে কঠিন না সহজ? কাদা হয় না। ফেরাউন নিজে খোদাই দাবি করছে। এরপরে ফেরাউনের ঘরের দাসী, ফেরাউনের কন্যার জন্য একটা দাসী রাখছিল। ওই দাসী আল্লাহর উপরে গোপন ঈমান আনছে, স্পষ্ট বলতে পারে নাই। আসিয়া আলাইহিস সালাম গোপনে মালিকের উপর ঈমান আনছে, প্রকাশ করতে পারে না। একদিন ওই দাসীর জবান থেকে আল্লাহর নাম বের হয়ে গেছে, নিচে চিরুনি পড়ছে, উঠানোর সময় আল্লাহর নাম নিয়ে উঠছে, উঠাইছে। আমরা যত কাজ করি কার নাম নিয়ে করি? জোরে বলেন কার নাম? কইবেন আমরা তো কই না, ও বুঝি কতক্ষণে, অত বুঝি না, কি কথা ঠিক না? আল্লাহর নাম নিয়ে সমস্ত কাজ শুরু করি। হে যুবক ভাইরা, খুব খেয়াল করিয়া শোনেন, মনোযোগ দিয়া শোনেন, মা বাবার জন্য দোয়া করতে থাকেন। যাদের সন্তান দূরে আছে তাদের মা বাবার কি অবস্থা তোমরা বুঝবা না। এই আমাদের সেলিম ভাইয়ের একটা ছেলে চাকরি করে, ও যখন দূরে থাকে মা বাবার কি অবস্থা হয়। অনেক সময় ঈদের সময় ছুটিতে আসতে পারে না, যেই সন্তান ঈদের সময় ছুটিতে আসতে পারে না। আরে আমি দেখছি এই বছর আমার একটা ছেলে, মেজো ছেলে ঢাকায় থাকে, ঈদের সময় ছুটি পায় না, আসতে পারে না। আরে ঈদের দিন কি যে অবস্থা, একটা তিন দিন পর্যন্ত ওর মায়ের কান্নাকাটি, কিছু খায় না কিছু লয় না, ফ্যাল ফ্যাল করে মাঝে মাঝে কান্দে। আরে আমার আব্দুল্লাহ ঈদের সময় বাড়িতে আসতে পারলো না, ঈদের সময় একটু বাড়িতে আসবে দেখবো আমার ছেলেটা আমার আব্বা ঈদের সময় আসতে পারলো না। আরে তোমরা যারা দূরদেশে থাকো, তোমার বাবা মার কি অবস্থা তোমরা বুঝবা না, কিছুদিন পরে বুঝবা তুমি যখন সন্তানের বাবা হবা। কি বলেন ঠিক না? আমরাও একদিন বুঝি না, এখন বুঝি। মা বাবার মনে সন্তানের কি ব্যথা। আল্লাহু আল্লাহ। নিয়তটা খাঁটি করে বসো, মা বাবার জন্য দোয়া করতে থাকো, নিজের গুনার জন্য মালিকের কাছে তওবা করতে থাকো। আমার মালিক গুনাহ মাফ করিয়া নেক দিয়া আমল নামা ভরিয়া তোমাকে আমাকে আল্লাহর ওলি বানায় বাড়ি ফিরিয়ে দেবে। বলুন আমিন।
দাসী আল্লাহর নামে চিরুনি উঠাইল। ওই আওয়াজটা মেয়ে শোনার সাথে সাথে গরম হয়ে গেল। কে তোমার খোদা? আমার বাবাই তো খোদা, তারে স্যার আবার কোন খোদার নাম নিলা? বলেন নাউজুবিল্লাহ। তখন দাসী চিন্তা করলো, যখন প্রকাশ হয়ে গেছে এখন আর গোপন করার সুযোগ নেই, গোপনও করব না। তখন বলবো না না, আমি তোমার আব্বাকে রব হিসেবে মানি না, আমি তোমার মা বাবাকে ফেরাউনকে রব হিসেবে মানি না, হারগিজ নেই, কবি নেই, তোমার বাবাকে কোনো সময় আমি রব হিসেবে মানতে পারি না। আমার রব হলো আল্লাহ। জোরে বলে আমাদের রবকে নারে তাকবীর। আমাদের রব হলো আল্লাহ। ওই ফেরাউনের মেয়ের দাসী তিনি বলেন, না না, তোমার বাবাকে আমি রব হিসেবে মানি না, আমি সেই রবকে মানি যিনি মুসা নবীর রব, তিনি আমার রব। আমি সেই আল্লাহর উপর ঈমান আনছি। ফেরাউনের মেয়ে তেলে বেগুনে জই লাগাছে, বাবার দরবারে চই লাগাছে, বাবা মন্ত্রী পরিষদ নিয়ে মিটিং করতেছে। এমন সময় মেয়ে যায় বলে, বাবা আমার জরুরি কথা আছে। বলে মিটিং শেষ করে নাই। মেয়ে বলে, না না, এখনই আমার কথা শুনতে হবে, বলো বলো, বড় আদরের মেয়ে। ফেরাউন বলে বলো, মিটিং স্টপ করিয়ে দিল, থামায়া দিল, আমার কন্যার কথা শুনি আগে। মেয়ের কথা শুনলো, মেয়ের চোখের মধ্যে খুব বিড়ম্বনার ছাপ। মেয়ে বলতেছে, আব্বা আপনি এখানে সংসার এখানে সংসার চালাইতে।